মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জেইই, WBJEE, ডাক্তারি, নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই 2254 জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় 50টি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট 46টি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে 4300 এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে, বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে।
ইতিমধ্যে আজ থেকে পশ্চিমবঙ্গে আরও একটি নতুন প্রকল্প শুরু করা হলো, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে যোগ্যশ্রী প্রকল্প। তো চলুন দেখে নিই বিস্তারিত প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন। দেখতে পাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের দ্বারা পরিচালিত এবং দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে যোগ্যশ্রী প্রকল্প। প্রকল্পের শুভ সূচনা করবেন। দেখতে পাচ্ছেন আজই শুভ সূচনা করা হয়েছে 8ই জানুয়ারি 2024 বেলা 12টা 30 মিনিটে। সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জেইই, নিট, ডাব্লিউবিজেইর পরীক্ষার জন্য তপশিল জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ। জেইই, নিট ও ডাব্লিউবিজেইই পরীক্ষার জন্য প্রশিক্ষণ। প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টি সেন্টারে 1440 জন তপশিল জাতি ও আদিবাসী ছাত্রছাত্রী প্রশিক্ষণ নিয়েছে। গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2254 জন টেকনিক্যাল কোর্সে যথাযথ স্থান পেয়েছে, 8 জন আইআইটিতে, 14 জন এনআইটিতে এবং আইআইটিতে 5 জন ও 34 জন এমবিবিএস বা বিডিএসে ভর্তি হয়েছে। এই বিপুল সাফল্যে উদ্বুদ্ধ হয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পটিকে পরিবর্ধিত করেছে এবং প্রশিক্ষণের সময় 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্রে 2000 তপশিল জাতি ও আদিবাসী জাতি বিনামূল্যে প্রশিক্ষণের সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া অনলাইন www.wbbcdev.gov.in। সরকারি চাকরি প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকারি অধিগৃহীত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, সি, ডি পদের নিয়োগের জন্য প্রাক পরীক্ষা প্রশিক্ষণের সর্বাধিক সুবিধা প্রদান। 300 ঘন্টা এবং 6 মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতিদিন 8 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের সুব্যবস্থা। প্রতিটি জেলায় দুটি করে সেন্টার গঠন। প্রথম বছর 2023-24-এ 23টি সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর দুটি করে মোট 46টি সেন্টার, মোট 2300 জন ছাত্রছাত্রী এই সুবিধা পাবেন। আবেদনের প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি 2024 থেকে। আরও বিবরণ বিশদে জানতে দেখতে পাচ্ছেন নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনি বিবরণ আরও জানতে পারবেন ডিটেলসে। তো আশা করব আপনি বুঝতে পারলেন যে আজকের ভিডিওটি কী ছিল, যোগ্যশ্রী প্রকল্প কারা আবেদন করতে পারবেন এবং এই প্রকল্প থেকে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। আবার আমরা পরবর্তীতে নতুন কোনো আপডেট এই যোগ্যশ্রী প্রকল্পের উপর এলে আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। তো অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা করবো আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। জয় হিন্দ।